بسم الله الرحمن الرحيم.
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে কোনো একজন মহিলার এই পরিমাণ সম্পত্তি আছে যে সে তার উপর হজ ফরজ, সে হজ করতে পারবে, কিন্তু যেহেতু হজ মহিলাদের উপর হজ ফরজ এবং তার মাহরাম থাকতে হবে, মাহরামের সঙ্গে যেতে হবে, কিন্তু মাহরাম অর্থাৎ তার স্বামীকে যদি নিয়ে হজে যায় তাহলে সেই পরিমাণ হবে না, তাহলে তো হজ ফরজই হলো না, তাহলে তো হজ ফরজই হলো না। কেন মেয়েদের হজের শর্তের মধ্যে এটাও একটা শর্ত, মেয়েদের জন্য একটি শর্ত হচ্ছে মাহরাম কে মাহরাম থাকতে হবে। মাহরাম যদি না পায় সে, তাহলে তার তো হজ ফরজই হলো না। মাহরামকে যে তার মাহরামকে যদি নিয়ে যাওয়ার মতো সামর্থ্য না থাকে, হ্যাঁ, যে মানে যে পয়সা তার কাছে আছে যেটা শুধুমাত্র নিজেই যেতে পারবে, মাহরামকে নিয়ে যেতে পারবে না, সেক্ষেত্রে তার উপর হজ ফরজ নয়, হজ ফরজ নয়। কেন হজ ফরজ তখনই হবে একজন মেয়ের যখন সে তার সম্পত্তি থেকে নিজে এবং তার মাহরামকে উভয় যেতে পারবে, উভয় যেতে পারবে। কেন সে তার কাছে জি তার সম্পত্তি আছে এই পরিমাণ যে সে হজ করতে পারবে, কিন্তু যেহেতু এই পরিমাণ আবার তার মাহরামকে যে সাথে নিয়ে যাবে, যেহেতু নিয়ে যেতে পারছে না সে, সুতরাং সে হজ করবে না। যেহেতু সে এমন তার কাছে অতিরিক্ত পয়সা নাই যার মাধ্যমে তার মাহরামকে সাথে নিয়ে যাবে অথবা মাহরামও নিজে খরচ করে যাবে, এরকম যেহেতু পয়সা নাই, সুতরাং সে হজ করবে না, সুতরাং সে হজ করবে না। জাযাকাল্লাহ খাইর।